নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর আগেই বাড়লো ডিএ, মেটানো হবে বকেয়াও। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। প্রায় চার মাস গত চোদ্দোই জুলাই সুপ্রিম কোর্টে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মামলা শুনানি থাকলেও ফের পিছিয়ে যায় মামলার তারিখ। একেবারে তালিকার শেষের দিকে শুনানির নাম থাকায় চোদ্দোই জুলাই মামলার শুনানি করা সম্ভব হয়নি। এই নিয়ে মতো বারো বার এই মামলাটি শুনানির জন্য ওঠে। সুপ্রিম কোর্টের তরফে পরবর্তী মামলার সময় দেওয়া হয় আগামী ডিসেম্বরে। ফলে এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে ডিএ মামলা। কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্সের দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। এরপরই দু হাজার বাইশ সালের বিশে মে উচ্চ আদালত রাজ্যকে কর্মীদের কেন্দ্রের সমতুল্য একত্রিশ পার্সেন্ট হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দু হাজার বাইশ সালের আঠেরোই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার ডিএ মামলা ওঠে। প্রথম শুনানি হয় আঠাশে নভেম্বর। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে প্রশ্ন করেন, হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে হলে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে। তারপর থেকে একাধিকবার এই মামলার শুনানি দিনক্ষণ ঠিক হলেও ফের পিছিয়ে যায় ডিএ মামলা। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী দফায় দফায় ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু তাতে লাভের লাভ কিছুই হয়নি। তবে ইতিমধ্যেই ডিএর পথে হেঁটেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। মধ্যপ্রদেশের রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হয়েছে কেন্দ্রের সমতুল্য চার পার্সেন্ট হারে। তাই সে রাজ্যের সরকারি কর্মীদের বর্তমান মোট ডিএর হার বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট, যার ফলে খুশি সে রাজ্যের সরকারি কর্মীরা। শুধু তাই নয়, সেই সরকারি কর্মীদের মিটিয়ে দেওয়া হবে বকেয়া ডিএ। কিন্তু বাংলার সরকারি কর্মীদের ক্ষেত্রে এই ডিএ বৃদ্ধির হাসি ফুটবে এখনও তাকিয়ে থাকতে হবে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।